নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছে। আমিও শারীরিকভাবে তুলনামূলকভাবে কালকে থেকে বেটার আছি, সেজন্যই সকালবেলা তো ঠিক বলা যাবে না এখন। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে মাংস কিনতে। মিনামাসি ঢুকে গেছে। মিনামাসিকে বলেছি যে তুমি এখন অন্যান্য কাটাকাটিগুলো করো, সাত সকাল তো মোটেই এখন নয়, তো আমি চট করে সুভাষপল্লী বাজার থেকে মাংসটা কিনে নিয়ে আসি, তারপর তুমি বরঞ্চ রান্না করে দিও। আর আমাদের আলপনা দিও কচি ছেলেদের মতো একখানা অপকীর্তি করেছে, সেটা চাই যে সে ঠাকুর ঘরের জল সব এই বিছানায় ফেলে দিয়ে, উল্টে ফেলে দিয়ে সব বিছানা চাদর টাদর সব এখন বদলাতে হচ্ছে। যাই হোক, ঠিক আছে, হতেই পারে, কাজ করলেই ভুল হয়, যারা কাজ করে না তাদের ভুল হয় না, এই আর কি। তো চলুন তাহলে এবার একটুখানি বেরোই। আলপনা দি গো।
নিচে এসে বুঝলাম আজকে নিচেও মাংস হবে এবং আমার শ্বশুরমশাই বললেন মাংসটা আলপনাদি করবে। তো আবার ওপরে গেলাম, ওপরে গিয়ে মিনামাসিকে বলে এলাম যে তুমি বরং একটু কেটে কুটে দাও, তারপর সেগুলো সব নিচে পাঠিয়ে দিও। তা মিনামাসির ওপরে বিশেষ আর রান্না নেই আজকে, ওই ডাল একটু পেঁয়াজকলি ভাজা এই আর ভাতটুকু করবে। তো এখন যাই হোক, প্রথমে একটুখানি ভাবছিলাম যে টোটো বা রিক্সায় যাওয়া যায় কিনা, তারপর মনে হলো যে না, আজকে রবিবার তো পাড়ার মানুষগুলো, কাজের মানুষগুলো আজকে সব বাড়িতে আছে, দেখি হাঁটতে হাঁটতে যাই, যদি কোনো মানুষের সাথে দেখা হয়, প্রতিবেশী, একটু কথাবার্তা হবে। তো দেখতে দেখতে এই যে হ্যাঁ, সুভাষ জেঠুর সঙ্গে দেখা হলো। জেঠু স্নান টান হয়ে গেছে এত সকালবেলাতেই, তারপর সে একটু বাইরে বসে আছে, রোদ্দুর তো। তো জেঠুর সাথে কথা হলো, অনেকক্ষণ ধরে কথা হলো, খুব ভালো লাগলো। মানুষটা এত ভালো, এত সামাজিক। তো যাই হোক, কিছু পাড়া প্রতিবেশী সবারই কুশল সংবাদ পেলাম। যাই হোক, তারপর সেখান থেকে হাঁটতে হাঁটতে গেলাম সুভাষপল্লী বাজারেতে। মাঝখানেও আরও দুজনের সঙ্গে দেখা হলো, ওই অল্প অল্প করে আর কি কথা হচ্ছিল। আবার মিনামাসি অপেক্ষা করছে, এটাও একটা মাথায় চিন্তা রয়েছে। তো যাই হোক, এখন এই যে লোকনাথ মন্দিরটা দেখলাম। তো স্নান করে যা যাইনি, এখনও স্নান হয়নি, সেজন্য ঢুকতে পারলাম না, তাই বাইরে থেকে একটুখানি মাথাটা ঠুকে নিলাম। নিয়ে তারপর এই পাশ দিয়েই এই লোকনাথ মন্দিরের ঠিক লাগোয়া একটা রাস্তা আছে, যেটা সরাসরি সুভাষপল্লী বাজারেতে যায়। তো বাবার মুখটা নিজেও যেমন দেখলাম, তেমন আপনাদেরকে একটু দেখিয়েই দিলাম। তো এই রাস্তাটা দিয়েই আমি যাব এবং এই রাস্তাটা দিতে যেতে যেতেই এই ধরুন কয়েক মাস আগে, দু তিন মাস আগে হঠাৎ করে একটা রীতিমতো ভালো একটা বাড়ি দেখে আমার কেন জানি না মনে হয়েছিল যে এই বাড়িটা থাকবে না, এই বাড়িটা কিছুদিনের মধ্যেই হয়তোবা এটাতে ফ্ল্যাট হয়ে যাবে। কোনো কারণ নেই কিন্তু আমার এই চিন্তা ভাবনার, মানে আমি না ওই বাড়ির কাউকে চিনি, না আশপাশে ওরকম কোনো মানে সম্ভাবনার কথা জানতে পেরেছিলাম। হঠাৎ করে আমার একটা, দেখতে পাচ্ছেন তো পাঁচিলটা কিন্তু রীতিমতো ভালো আছে, মানে একটা বাড়িটাও দিব্য ভালো ছিল। আগের বাড়িটাকে দেখে মনে হয়নি, পেছনের বাড়িটাকে দেখে মনে হয়নি, ডান দিকের বাড়িটাকে দেখে মনে হয়নি, শুধু এইটাকে দেখেই কেন জানি না মনে হয়েছিল এই বাড়িটা থাকবে না। সত্যিই তাই বন্ধুরা, বাড়িটা ভাঙা পড়েছে, এটা ফ্ল্যাট হবে। তো যাই হোক, কি আর করা যাবে। তো আপাতত সবজি সরি মাংস বাজারটা করে নিলাম। নিয়ে তারপর যেহেতু মিনামাসি অপেক্ষা করছে, আর এটাকে আর টানতে টানতে নিয়ে যাচ্ছি না। আর রাস্তায় না কিছু পথ কুকুর এই কাঁচা মাংস দেখলে বড্ড বেশি কেমন একটা করে, তখন ভয় করে, সেই জন্য এই সময়টা আমি রিক্সা নিয়ে বাড়ি যাচ্ছি। ঘরে এসে দেখছি মিনামাসির সব রান্নাবান্না হয়ে গেছে, অপেক্ষা করছিল মাংসটা ধুয়ে দেওয়ার জন্য। তো ধুয়ে দেওয়ার পর পরিমাণ মতো মাংস নিচে নিয়ে এলাম। আলপনাদি রান্না করবে প্রথমে ঠিক হয়েছিল, তারপরে আমি হ্যাঁ দেখছি আমার শ্বশুরমশাই ইউটিউবে তো একটা রান্না দেখাচ্ছেন। রান্নাটা আমিও দেখলাম, দেখার পর বুঝলাম ব্যাপারটা না খুব কমপ্লেক্স। আলপনাদির পক্ষে এইভাবে ইউটিউব দেখে দেখে রান্না করাটা খুবই মুশকিল, সেই জন্য আমি রান্নাটা করব।
বাড়িয়ে আজকের এই চিকেন কোরমা রেসিপিটা দেখে নেওয়া যাক।
বুঝতে তো পারলেন চিকেন কোরমা রান্না হবে। তো রান্নাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু কি হয়েছে আমি জানি না কন্টেন্টের জন্যই কিনা বা উনি বাস্তবে এরকমভাবেই করেন কিনা, রান্নাটা কিন্তু দেখিয়েছেন ভীষণ কঠিন করে, মানে একেবারে হাত ঘুরিয়ে নাক দেখানো রান্না। এটা অত্যন্ত সহজভাবেও করা যায় কিন্তু, এবং স্বাদ মোটামুটি একই রকম আসবে। আর আলপনাদির যেটা ধারা সেটা হচ্ছে আলপনাদি না দেখে দেখে রান্না, মানে আমার শাশুড়ি মার রান্নাগুলো করতেন আলপনাদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো, তো ওইভাবে করে আলপনাদি খুব সুন্দরভাবে রান্না শিখতে পারবে। আলপনাদি বলল যে ভিডিও দেখে দেখে রান্না আলপনাদির পক্ষে করাটা খুব মুশকিল। তো আমি তখন বললাম যে ঠিক আছে, আমি প্রথমে বলেছিলাম যে ঠিক আছে আলপনাদি আমি তোমাকে সাহায্য করে দেবো। তারপর দেখলাম একদম কনফিডেন্স পাচ্ছে না, তখন আমি বললাম ঠিক আছে একটা রান্নাই তো, চলো আমিই বরং করে দিই। তো এখানে মোটামুটি ব্যাপারটা ভালো করে বুঝে নিলাম। তারপর ওই যে যেটা বললাম সেটাই আর কি, যে রান্নাটাকে কঠিন করে দেখিয়েছে, আসলে রান্নাটা সোজাই।
চালিয়ে দেখাতে হবে না, এটা অনেক অনেক কঠিন হয়েছে। আলপনা দিয়ে অনেক সোজা করে এর থেকে সুন্দর করে ফেলতে পারে। বাপরে বাপ, এত জটিল করে দেখানো হয়েছে এটা, সোজা রান্নাকে হাত ঘুরিয়ে নাক দেখানোর মতো আর কি।
শুরুর দিকে আলপনাদি বলছিল পারবো, তারপর বললো বৌদি তুমি আজকে করো আমি দেখি, তার পরের দিন আমি করে দিতে পারবো। তো যাই হোক ঠিক আছে, আজকে একটা মজার জিনিস হয়েছে। আমরা কিন্তু নিচে ওপরে, আচ্ছা মাংসটা কিন্তু ওপর নিচ মিলিয়ে হচ্ছে এটা বলে দিই। আর কিছু না জেনে যেটা মজার জিনিস বলছি সেটা হচ্ছে না জেনেই কাকতালীয়ভাবে আজকে ওপর নিচে কিন্তু পেঁয়াজ কলি এবং আলু ভাজা হয়েছে। তো যাই হোক যেটা বলছিলাম, চিকেন কোরমা রান্নাটা কিন্তু হবে পুরোটাই ঘিতে। যদিও যিনি দেখিয়েছেন তিনি সাদা তেল আর ঘি মিশিয়ে করেছেন, কিন্তু এখন আমাদের বাড়িতে সাদা তেলে রান্না হয় না, তাই জন্য শুধুমাত্র ঘিতে হবে। দুর্দান্ত খেতে হয়, মানে নিঃসন্দেহে একটা অসম্ভব ভালো একটা রেসিপি। তো যাই হোক এখন এই যে ঘি দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে মিহি করে কেটে রাখা পেঁয়াজ, যেটা হবে হচ্ছে বেরেস্তা। তো সেই বেরেস্তাটা ভেজে নেওয়ার পর তারপর আরও কিছুটা ঘি অ্যাড করব, তার মধ্যে দিয়ে দেবো কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ, এবং সে পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটু লবণ, সামান্য না দেওয়ার মতো হলুদ। কোরমাতে খুব একটা হলুদ ব্যবহার হয় না, আমি অল্প একটু দিয়েছি, মানে একেবারে না দেওয়ার মতোই। তার মধ্যে আদা রসুন বাটা, তারপর অ্যাড করব হচ্ছে মানে ওই ধরুন দুটো পেঁয়াজের মধ্যে একটা পেঁয়াজ কোচোনো আর একটা পেঁয়াজ হচ্ছে বাটা।
মানে দুটো পেঁয়াজ ওইভাবে রান্না আর একটা গোটা পেঁয়াজ বেরেস্তা। তো সব মিলিয়ে মিশিয়ে এই হলো পেঁয়াজের পরিমাণ, মানে আমরা যতটুকু রান্না করেছি তাতে ততটুকুই লেগেছে। তো এখন তারপর সেটা হয়ে যাওয়ার পর ভালো করে যখন মানে পেঁয়াজের কাঁচা কাঁচা ব্যাপারটা চলে যাবে, মানে বাটা এবং কুচোনোতে দুটোতেই, তারপরে ওই বাদাম এবং মানে কাঠবাদাম এবং কাজু বাদাম এই দুটো বেটে রাখা হয়েছে, সেই বাটাটা দিয়ে দিতে হবে। ওই বাটাখানা দিয়েই কষাতে হবে অনেকক্ষণ ধরে। ওই কষানোটাই হচ্ছে আসল স্বাদের গল্প হচ্ছে এই রান্নার ক্ষেত্রে। ও হ্যাঁ, বলা হয়নি, সেটা হচ্ছে বা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে বেরেস্তা যখন তুলে নিয়েছিলাম, কুচনো পেঁয়াজ যখন দিচ্ছিলাম রান্নার জন্য, তার আগ দিয়ে কয়েকটা ফোড়ন দেওয়া হয়েছিল, তেজপাতা, গোটা গরম মশলা আর কয়েকটা গোটা গোলমরিচ। এই তো যাই হোক, এই যে এই বস্তুটি দিয়ে দিলাম, এইটা দেওয়াটাই হচ্ছে এবং দিয়ে কষানোটাই হচ্ছে আসল গল্প। বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে, ঘিয়ে রান্না, তার মধ্যে আবার এই রকম কড়াই একটু কিন্তু লেগে যাবেই যাবে যদি না নাড়িয়ে নাড়িয়ে রান্না করা যায়। এই সময়টায় এক ফোঁটা এখান থেকে নড়া যাবে না। তো যাই হোক, যদি বাদামটা প্রথমেই দুধ দিয়ে বেটে নেওয়া হতো তাহলে হয়তো বা এখানে দুধটা দিতে হতো না, কিন্তু আমার আলপনা দিয়ে বেটে দিয়েছে হচ্ছে জল দিয়ে, তা অসুবিধা কিছু নেই। আমি পরবর্তীকালে একটু দুধ অ্যাড করে দিলাম। তারপর সেটা ভালো করে তেলটা যখন ছেড়ে দেবে, তারপরে যে আগে থেকে ম্যারিনেট করে রাখা যে দই দিয়ে মাখা যে মাংসটা, সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সেটাকে নাড়িয়ে চাড়িয়ে মিনিট দশেক মতো ঢিমে আছে একটুখানি, জল তো প্রচুরই বেরোবে, ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আর টাটকা কিনে আনা মাংস তো প্রচুর জল বেরিয়েছে। তো তারপর এই যে পাশে অনেকখানা আমি জল রেডি করে রেখেছি, কিন্তু জল কিন্তু আর দিতে হয়নি। বারবার ঢাকনা দিয়ে ঢাকনা খুলে নাড়িয়ে নাড়িয়ে তারপর রান্নাটা করেছি। তো শেষ সময় প্রায় হয়েই এসেছে। এই সময়টা একটু গরম মশলা গুঁড়ো, তারপর ভি ভাজা ওই শুকনো খোলায় ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা, আর ওপর থেকে ছড়িয়ে দেবো ওই বেরেস্তাখানা। তারপর দিয়ে ওই মিনিট পাঁচেক মতো ওই মাঝারি আছে একটু ঢাকনা দিয়ে রান্না করে নেব। তারপর সেটা বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যে মাংস সেদ্ধ হয়েই গেছে, প্রায় আধ ঘন্টা ঠিক ম্যারিনেট করা ছিল তো, তো সেদ্ধ হয়ে গেছে। তারপরেতে আর একটু ওই বন্ধ করে দেওয়ার পর ওই গরমের মধ্যেই একটুখানি চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আবারও বলছি, রান্নাটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। তবে হয়তোবা আমি অতটাও গুছিয়ে আপনাদের বললাম না, এরপরে আর একদিন রান্নাটা একদম সরাসরি করেই দেখিয়ে দেবো, পর্যায়ক্রমে কী কী হলো সেটা একদম ভালোভাবে দেখিয়ে দেবো। তবে এই তামঝামে রান্নায় আমার শ্বশুরমশাইকে খেতে দিতে আজকে হয়ে গেছে বেশ অনেকটা দেরি, তো সেই জন্য ওনার একটু মানে কষ্ট হচ্ছে। একেবারেই মানে একটা থেকে সোয়া একটার মধ্যে খেয়ে অভ্যাস তো, সেখানে দুটোর উপর বেজে গেছে আজকে ওনাকে খেতে দিতে, সেজন্য মুডটা একটু অফ, কিন্তু রান্নাটা খেয়ে উনি খুশি হয়েছেন। তবে এটাও বললেন যে আমার ডিসিশনেই তো এটা হয়েছে, আর একটু করতে সময় লেগেছে এই আর কি। তো যাই হোক, রান্নাটা সুপারহিট হয়েছে, এইটা কিন্তু ঘটনাই।
প্রায় সাড়ে পাঁচটা বাজে, কিন্তু তাও দেখুন রীতিমতো আলো আছে। দিন এখন অনেক বড় হয়েছে, ভেবেই আনন্দ হচ্ছে। আজকে আমি মেয়েকে খুব বকা দিয়েছি সকালবেলাতে উঠে, হ্যাঁ সারাক্ষণ শুধু পড়ছিস, সারাক্ষণ পড়ছিস, ঘরের একটা কাজ করছিস না, হ্যাঁ না না, খুব করে টোরে অনেক করে বলেছি টলেছি। তা তারপরে আজকে বিছানার চাদরটা তুই বদলাবি। আমি এই যে বেরোচ্ছি, ওই যে বাজার যখন যাচ্ছিলাম তার আগদিন, হ্যাঁ এসে যেন দেখি আমার ঘরের বিছানা, বাবার বিছানা, মানে ছোট বিছানাটা সবটা যেন একদম পরিপাটি করে তোলা আছে। তো এসে দেখছি হ্যাঁ করেছে। তো সেটা এই শুধু এই রান্নাবান্নাগুলো করতে শুরু করলাম। কাপড়টা আর কাচা হয়নি, মামুনকে বলে দিয়েছি বিছানা চাদর কাচতে যাস না, তো ওইটা এখন কাচবো। এই যেখানে টুকু রান্না বাদ দিয়ে সব কাজই করতে পারে এবং খুব সুন্দর করে পরিপাটি করে করে। কিন্তু এই এগারো বা বারো ক্লাসে ওঠার পরে মেয়েটার আমার পড়াশোনার চাপ এত বেড়েছে যে কাজগুলো আর করে না। আর একটু অনীহাও হচ্ছে মাঝে মাঝে। আমি বলি যে তুই যখন এদিক ওদিক করছিস, মানে একটু হাঁটছে, হ্যাঁ তারপর একটু গান শুনছে, একটু ঘরের কাজ করলেও তো পারিস, তা তাতেও মন ভালো থাকবে। মানুষকেই না সব কাজের একটু অভ্যেসে রাখা উচিত। আর রান্নার ব্যাপারটা কিছুতেই আমি টুপুরকে ধরাতে পারছি না, সত্যি কথা। আমার নিজেরও মানে টুপুরই সময় দিতে পারছি না আর কি। আর আমার হাজব্যান্ডের, আমার শ্বশুরমশাইয়ের, আলপনাদির প্রত্যেকেরই এতে বেশ আপত্তি। কিন্তু শিখতে তো হবে বলুন, অন্তত নিজের পেটটা চালানোর জন্য, কাজ চালিয়ে নেওয়ার জন্য তো শিখতেই হবে। তো দেখি কবে কি করি, এই তো আর এক বছর পরই বেরিয়ে যাবে, ততদিন যদি একটু নিজের জন্য একটু চা চা করতে পারে, হ্যাঁ, কিন্তু একটু ম্যাগি করা, একটুখানি ভাত রান্না করা, ডাল ভাত আলু ভাজা করে নেওয়া, একটু ডিম সেদ্ধ করে নেওয়া, একটুখানি ডিমের অমলেট করে নেওয়া, এগুলো যদি না শেখে তাহলে তো খুবই বিপদ না। তো সেটা আর কি দেখি, ইলেভেনটা যাক, ইলেভেনটা নিয়েই একটু বেশি হাবুডুবু খাচ্ছে, টুয়েলভে উঠলে তারপর টুকটুক করে একটু একটু শিখিয়ে দিতে হবে। এগুলো হচ্ছে আলপনাদিদের বাড়ির গাছের তুলসীর ডাল। যারা পুরনো বন্ধু তারা তো দেখেইছেন আলপনাদিদের বাড়িটা বাগড়াকোটের মধ্যে সামান্য একটা জায়গার উপরে। তো ওদের বাড়িতে দেড় তলার উপরেতে একটা ছোট্ট ব্যালকনি মতো আছে, সেখানে সারা মানে চব্বিশ ঘন্টার মধ্যে, মানে বারো ঘন্টা যতদূর সূর্য থাকে মোটামুটি তিন চার ঘন্টা রোদ্দুর আসে। তাতে এত হই হই করে তুলসী হয়েছে যে ওরা অন্যান্য গাছগুলো বাঁচাতে পারছে না। ওইখানেতেই ওদের ঠাকুর ঘরটাও আছে, তা বাঁচাতে পারছে না জন্য তুলসী গাছের ডাল মাঝে মাঝে কেটে কেটে ওরা এরকম করে ফেলে দেয়। তো আমি বলেছি ফেলো না, এটা তো খুবই উপকারী, আমাকে দিয়ে দিও। তো আমি এগুলোকে ধুয়ে শুকিয়ে নেবো, শুকিয়ে এটাকে ডাস্ট করে নেবো, তারপর চায়ে দিয়ে বলুন বা জলে, গরম জলে বা এমনি এমনিও খাবো। তা সেটাও আমাকে কালকেও খানিকটা এনে দিয়েছিল, আর আজকে এই যে এতটা। যে বাড়ির বাস্তু খুব ভালো সে বাড়িতে তুলসী গাছ হবেই, ওদের ওই বাড়ি কিন্তু ওই বাড়িটা অত্যন্ত লক্ষ্মী একটা বাড়ি, মানে ওরা বিউটিটার এত ভালো সব কিছু হওয়া, আলপনাদিদের এখন কি ছিল সেখান থেকে কি হয়ে যাওয়া, সব কিন্তু এই ভিটেতেই। হ্যাঁ, মানুষগুলোও পরিশ্রমী, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যে যাই বলুন এগুলোর একটা গুরুত্ব আছে। তো এখন আপাতত এগুলোকে একটু ছাড়িয়ে নিই, প্রচুর পরিমাণে আছে, এগুলোকে একটু ছাড়িয়ে নিই, তারপর এগুলো সব শুকোবো। তার আগে যেহেতু ওগুলো ধোয়া নেই, একটু ধুয়ে নিতে হবে। এবারে তো হাওড়ায় গিয়ে রামরাজাতলায় গেছিলাম, সেখানে একজন হনুমানজি আছেন ওই রাম সীতার পায়ের কাছে। বোধহয় আজ থেকে কয়েক বছর আগে, দু বছর বললো কি না আমার ঠিক মনে পড়ছে না আসলে, বা ওইরকমই একটা মোটা মোদ্দা কথা, মাঘী পূর্ণিমার দিন হনুমানজিকে বসানো হয়েছে। তো এই মাঘী পূর্ণিমা বারো তারিখে, তা আমি পুজো দিয়ে এসেছি ওখানে টুকুরের নামে। তো বললো যে মাঘী পূর্ণিমা বড় করে হনুমানজির পুজো হয় ওখানে। তো আমার এত মনটা আবার হাওড়া হাওড়া করছে, কি বলবো, মনে হচ্ছে পুজো দিয়ে এলাম, তাও একবার পুজো যদি থাকতে পারতাম। এমনিতে তো আমাদের বাড়ির খুব কাছেই ভারত সেবাশ্রম সংঘ, মাঘী পূর্ণিমার দিন তো ওখানে বিশাল বড় উৎসব হয়। কিন্তু আমার একটা হনুমানজির কোনো একটা মন্দিরে যেতে খুব ইচ্ছা করছে, কারণ সেই দিনে আমার মনটা পড়ে থাকবে সেই রামরাজাতলার মন্দিরেতেই সত্যি, কারণ ওই দিনে ওইখানে একটা বড় পুজো হবে। কিন্তু যাই হোক দেখি, এত দূর না যে যদি এপাড়া ওপাড়া হতো বা যদি অন্তত জলপাইগুড়ি শিলিগুড়ি হতো তাহলেও চলে যেতে পারতাম। অবশ্য চলে যেতে পারতাম বললেও সেটাও ভুল, সংসারী মানুষ অত সহজে মানে এক হতো যদি এপাড়া ওপাড়া হতো, শিলিগুড়ির মধ্যেই হতো। রানী কালীবাড়িতে যাবো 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 কবে থেকে করে যাচ্ছি, ওই মা যে কি জাগ্রত, বাপ রে বাপ।
কিন্তু কোথায় আর হচ্ছে, মা টানছেন না সেটাও একটা কারণ হয়তো বা, কিন্তু যাওয়া উচিত আর কি। আবার যখন একটা খুব খারাপ টাইমে মার কাছে গিয়েছিলাম, একটা কথা বলে এসেছিলাম, হাজব্যান্ডকে নিয়েই একবার একটু যাওয়া উচিত, কিন্তু হচ্ছে আর কোথায়। তো যাই হোক, একটা না অদ্ভুত জিনিস হয়েছে বন্ধুরা, জানেন তো, মানে কি জানেন, আমার কলকাতা থেকে ফেরত আসার পরই এটা খুব বেশি করে দেখছি, সেটা হচ্ছে যে দুপুরবেলাতে এবং সন্ধেবেলা যে সময়টা শোয়া একেবারে ঠিক নয়। দুপুরবেলায় তো না, আমার খেতে খেতে তো এখন তিনটে তো বাজেই, হ্যাঁ, তারপরে একটু নাড়াচাড়া করে এদিক ওদিক হতে হতে এই ধরুন চারটে সাড়ে চারটে যেই বাজলো, এত ঘুম পেতে শুরু করে কি বলবো, মানে সেই সময়টা মনে হচ্ছে ঠেলে যেন মানে বিছানাতে নিজে নিজেই পড়ে যাচ্ছি আর কি। হ্যাঁ, বিছানাটা মানে চুম্বকের মতো টানছে। তো আজকে ভেবেছিলাম সেইখান থেকে নিজেকে মুক্ত করব, কারণ ওই সময়টায় শোয়াটা একেবারেই অনুচিত। আর দুপুরবেলা ভাত ঘুমের অভ্যেস, যাদের ওজন কমানোর ধান্দায় তারা আছে তাদের এই অভ্যেস তো ছাড়তে হবেই। আর আরেকটা যেটা গণ্ডগোল হয়ে যাচ্ছে যে ওই সময়টা যদি আধ ঘন্টাও চোখটা লেগে যায়, আমার রাত্রেবেলায় আর ঘুম আসছে না। এই যে রাত্রে শোয়ার সময়টা পিছিয়ে যাচ্ছে, এই জন্যও আমি চেয়েছিলাম সব মিলিয়ে মিশিয়েই যে আমাকে ওই সময়টা আজকে ঘুমালে চলবে না। আপনাদের সাথে কথা বললাম তখন সাড়ে পাঁচটার মতো বাজে, মাঝখানে কদিন চেষ্টাও করেছিলাম কিন্তু তাও হয়ে গেছে আর কি। আজকে খুব বেশি করে চেষ্টা করেছিলাম, এখানে একটা কারণ যে না সাড়ে পাঁচটার সময় দিয়েছি, আমাকে কমফোর্টটা দিতে হবে, সেই জন্য বিয়াল্লিশ মিনিট পর আমাকে আবার আসতে হবে, কত কিছু করে শেষটায় বুম্বাদা বললো যে যদি একটু শব্দটা করো না, আমি এখন একটু ভিডিওটা করব বলে সে ভিডিও করতে শুরু করলো। আমি ওই ঘরে এই বসি, এই আতশোয়া হয়ে হয়ে শুয়ে পড়ে এমন ঘুম ঘুমোলাম, উঠলাম সাতটার পরে। তারপরেতে মানে এত খারাপ লাগছে এই যে এখন জেগে বসে আছি, নিশুত রাত এখন কিন্তু, হ্যাঁ এখন বারোটার উপর বেজে গেছে, সারা বাড়ি ঘুমোচ্ছে, আর টুপুরের একটু তাড়াতাড়ি শোয়ারও এখন কথা, যার ফলে টুপুরকে শুতেই হচ্ছে। আর আমার আর এখন ঘুম নেই চোখে, আমি এখন নিশুত রাতে নিশাচরী প্রাণীর মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। ওই সময়টা যে ঘুমটা হচ্ছে সেটা যে খুব মানে কোয়ালিটি স্লিপ হচ্ছে তাও নয়, কিন্তু খুব বাজে বাজে স্বপ্ন কী সব দেখছি, এই সবগুলোই হচ্ছে। তো তাও ওই সময়টা আমাকে ঘুমোতে হবে। আজকে আমি গুগলে সার্চ করছিলাম যে কীভাবে এই ভাত ঘুমটাকে টানানো যায়, মানে তাড়ানো যায়। আর এই যে এখন রাত্রেবেলায় আর ঘুম নেই, খুব বাজে একটা ব্যাপার দাঁড়িয়েছে আমার। তো এই সময়টাতে আর কি করবো, বসে বসে ঘুম যখন নেই এডিটিংটা করে নিই। আর ঘরটা কি গরম, কি গরম লাগছে এই মুহূর্তে, মনে হচ্ছে একটু পাখাটা চালাই, আর পাখা চালালেই ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, ঠিক আছে, কি আর করা যাবে বন্ধুরা, এখন আবহাওয়া বিচ্ছিরিভাবে চেঞ্জ হয়ে গেছে। আমার বাবা যখন মারা গেছিলেন আঠেরোই ফেব্রুয়ারিতে, কি ঠান্ডা, হ্যাঁ দেখুন এবার কীরকম একটা ব্যাপার, আজ থেকে সাত বছর আগে আবহাওয়া ভীষণভাবে চেঞ্জ হয়ে গেছে। তো আর ঠিক আছে, কি করা যাবে, চলুন দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, ভিডিও দিলেই যাতে নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।